কুরবানি কি জরুরি? কুরবানি কি, কখন এবং কিভাবে এটার প্রথা শুরু হয়েছে? কতদিন পর্যন্ত কুরবানি করা যাবে? কোন সময় থেকে কুরবানি করা শুরু করা যাবে? কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে? পশুর বয়স কত হতে হবে? যদি ত্রুটি থাকে কোনো পশুতে তাহলে ত্রুটিযুক্ত পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? পশু কেনা হয়ে গেছে, কেনার পরে যদি ত্রুটি বের হয় তাহলে সেই পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? কুরবানির দিন হাঁস মুরগি ইত্যাদি জবাই করা যাবে কিনা? কুরবানি ভাগে কুরবানি করা যাবে কিনা, যেটা সাত ভাগ, তিন ভাগ বা পাঁচ ভাগ যে ভাগে করা হয় এই ভাগে কুরবানি করা যাবে কিনা? যদি পরিবারের সবাই সামর্থ্যবান হয় সেক্ষেত্রে একজন যদি কুরবানি করে সেক্ষেত্রে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে কিনা? কয়েকজন মিলে একটা ভাগি অথবা একটা ছাগলে কুরবানি করা যাবে কিনা? কুরবানির দিন প্রথম কুরবানির মাংস দিয়ে খাবার খেতে হবে, এটা কতটুকু শুদ্ধ বা কতটুকু সঠিক? কুরবানির বন্টনটা কিভাবে করতে হবে, আমরা ইনশাআল্লাহ এই বিষয়গুলো জানব। চলুন আমরা উত্তর জানি। কুরবানি কি জরুরি? অবশ্যই যে ব্যক্তি সামর্থ্যবান, নিসাব পরিমাণ সম্পদের মালিক, এমন প্রত্যেক পুরুষ নারী যিনি আকেল বালেগ স্বাধীন মুসলিম, তার উপরে কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব নাকি সুন্নাহ, এক্ষেত্রে ওলামা ইকরামের মধ্যে ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়। তবে অধিকাংশ ওলামা ইকরামের মতে বিশেষভাবে হানাফি ফিকহে কোরবানিকে ওয়াজিব বলা হয়েছে। এছাড়া কিছু কিছু স্কলারগণ কোরবানিকে সুন্নাত মুআক্কাদা বলেছেন। যেহেতু আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে কিন্তু কুরবানি দিল না, সেজন্য আমার মুসাল্লার কাছে না আসে বা আমার ঈদগাহের কাছে না আসে। এই জন্য এই হাদিস থেকে কুরবানির যেই গুরুত্ব সে বিষয়টা কিন্তু আমরা অনুধাবন করতে পারি। তো আমরা অবশ্যই যারা সামর্থ্যবান অবশ্যই কুরবানি দিব ইনশাআল্লাহ। কুরবানি কয়দিন দেওয়া যাবে? দশই জিলহজ কুরবানি শুরু হয়, তারপরে কয়দিন পর্যন্ত কুরবানি দেওয়া যায়? ওলামা ইকরামের ক্ষেত্রে দুইটা মত পাওয়া যায়। অধিকাংশ ওলামা ইকরাম দশই জিলহজ, এগারো এবং বারোই জিলহজ, অর্থাৎ কুরবানির দিন তার এবং তারপরে দুই দিন কোরবানি করার সময়সীমা নির্ধারণ করেছেন। কিছু কিছু স্কলারগণ বলেছেন কোরবানির দিন ছাড়াও তারপরে তিন দিন অর্থাৎ তেরোই জিলহজ পর্যন্ত কোরবানি করা যাবে।
কোন সময় থেকে কুরবানি জবাই কখন শুরু করা যাবে? আপনি যেই মহল্লা বা যে এলাকায় আপনি বসবাস করেন ওই এলাকায় ঈদুল আজহার সলাৎ শেষ হওয়ার পরে আপনি কুরবানি দিতে পারবেন। আপনি যদি ঈদুল সলাৎ ঈদুল আজহার সলাৎ শেষে শেষ হওয়ার আগেই কুরবানি দিয়ে দেন তাহলে আপনার কুরবানি শুদ্ধ হবে না। অথবা দূরের মহল্লায়, যেটা আপনার মহল্লা না, দূরের এলাকাতে কুরবানির ঈদ হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, আপনি আপনার এখানে কুরবানি দিয়ে ফেলেন, তাহলেও হবে না। আপনার এলাকায় কুরবানির সলাৎ বা ঈদুল আজহা শেষ হতে হবে। ঈদুল আজহার যে সলাৎ সেটা শেষ হতে হবে, তারপরে কুরবানি দিতে হবে। কোন কোন পশু দিয়ে কুরবানি দেওয়া যায়? বড় পশুর ক্ষেত্রে তিন ধরনের পশু, উট, গরু, মহিষ। ছোট পশুর ক্ষেত্রে ছাগল, দুম্বা, ভেড়া। বয়স কেমন হবে পশুগুলির? সেক্ষেত্রে উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে, আর মহিষ এবং গরুর ক্ষেত্রে অবশ্যই দুই বছর বয়স হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া এর ক্ষেত্রে এক বছর বয়স হতে হবে। ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা? যদি আপনার পশুর মেজর বা বড় ত্রুটি থাকে, যেরকম হয়তো কান কাটা, কান অর্ধেক কাটা রয়েছে, অথবা শিং ভেঙে গেছে, পা ভেঙে গেছে, এ ধরনের বড় ধরনের ত্রুটি থাকলে ওই পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে না। যদি এমনটা হয় কোরবানির পশু কিনে কিনে এনেছেন, সেক্ষেত্রে কিনে আনার পরে কোরবানির পশুতে ত্রুটি হয়েছে, হয়তো পা ভেঙে গেছে অথবা শিং ভেঙে গেছে, এরকম কোনো বিষয় ঘটেছে, এমনটা সচরাচর ঘটে থাকে। অনেক সময় হাট থেকে পশু আনতে যেয়ে পশুর অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে ওই পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা? এক্ষেত্রে বিধান হচ্ছে যে আপনি যদি ওই পশু দিয়ে কুরবানি করতে চান তাহলে দেখতে হবে আপনার নতুন পশু কিনে কোরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে কিনা। যদি আপনার নতুন পশু কিনে কোরবানি দেওয়ার সামর্থ্য থেকে থাকে তাহলে ওই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দেওয়া শুদ্ধ হবে না। আর যদি আপনার নতুন পশু কিনে কোরবানি দেওয়ার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে আপনি ওই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দেওয়া আপনার জন্য বৈধ হবে। কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে কিনা? আমাদের সমাজে একটা ভুল প্রথা রয়েছে যে কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে না। এমন কোনো বিধিনিষেধ বিধিবিধান বা এমন কোনো নিষেধাজ্ঞা ইসলামে দেওয়া হয়নি। কোরবানির দিন হাঁস মুরগি বা অন্য পশু জবাই করা যাবে, কোনো অসুবিধা নেই। বরং কোরবানির পশু ছাড়া অন্য গরু ছাগলও অন্য এমনি স্বাভাবিক নিয়তে জবাই করা যাবে, প্রয়োজনের তাগিদে কোনো অসুবিধা নেই।
কোরবানির ছবি সোশ্যাল মিডিয়ায় দিয়ে শো অফ করার একটা বিধা ব্যাপার আমরা খুব বেশি প্রলক্ষিত হয়, আমরা খুব বেশি দেখি। এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক, উদ্বেগজনক এবং এটা অনাকাঙ্ক্ষিত। এমন অনেক বিষয় দেখা যায় যে পশু কেনার পরে পশুর সাথে ছবি উঠিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয় এবং শো অফ করা হয় যে এত বড় গরু কিনেছি, এটা করেছি, সেটা করেছি। আপনি এমনিতেই সোশ্যাল মিডিয়ায় যে ছবি আপলোড দেওয়া, এটা অপ্রয়োজনীয় ছবি আপলোড দেওয়া, এটা কোনোভাবেই বাঞ্ছনীয় না, কোনোভাবেই এটা ঠিক না। সাথে সাথে পশুর ছবি দেওয়া এটা আরও ঠিক না। প্রয়োজন হলে আপনি স্বাভাবিকভাবে দিতে পারেন, কিন্তু শো অফ করার উদ্দেশ্যে বা মানুষ দেখানোর জন্য যেই টা করা হয় এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। দ্বিতীয় আরেকটা ব্যাপার হয় যে অনেকে অনেক দেখা যাচ্ছে লোক দেখানোর জন্য বড় পশু কিনে এবং পশুর গলায় মালা ঝুলিয়ে মহল্লা বা গ্রাম দিয়ে ঘোরাতে থাকে এবং সে তার বড়লোকি জাহির করতে থাকে। এই বিষয়টা খুবই দুঃখজনক এবং খুবই অনাকাঙ্ক্ষিত এবং এই ধরনের বিষয় আমরা কখনো আশাবাদী না। একজন মুসলিম, একজন সত্যিকার অর্থে মুসলিম মুমিন, সে কখনোই শো অফের উদ্দেশ্যে, লোক দেখানোর জন্য, লৌকিকতার জন্য সে কোনোভাবেই কোনো আমল ইবাদতের সাথে যুক্ত হবে না। বরং আমাদের সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটাই আমাদেরকে সূরাতুল হাজের মধ্যে বলেছেন যে তোমাদের কুরবানির রক্ত মাংস এটার কোনোটাই আল্লাহর কাছে পৌঁছে পৌঁছায় না, তোমাদের একমাত্র দিলের যে তাকওয়া সেটা আল্লাহর কাছে পৌঁছায়। লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিলের হালত দেখেন, বান্দার কত টাকা দিয়ে বা বড় কত বড় পশু কুরবানি দিল সেটা আল্লাহ দেখেন না। আমরা যদি এমনটা করি, লৌকিকতার জন্য এরকমটা করি, লোক দেখানোর জন্য করি, তাহলে আমাদের কুরবানি শুদ্ধ হবে না। ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা, এই মাসআলাটা বেশ গুরুত্বের সাথে চর্চিত হচ্ছে বর্তমান সময়ে, যেটা পূর্বে চর্চা হতো না। আমরা আবহমান কাল থেকে দেখে আসছি যে আমাদের সমাজে, আমাদের দেশে মানুষ ছাগল কুরবানি দেয়, সাথে সাথে যারা গরুতে কুরবানি দেয় কেউ একা দেয়, কেউ হয়তো ভাগেতে তিন চারজন পাঁচজন সাতজন মিলে কুরবানি দেয়। এই বিষয়টা এত বেশি চর্চা হতো না। বর্তমান সময়ে ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা এই বিষয়টা খুব বেশি চর্চিত হচ্ছে। তো এক্ষেত্রে বিধান হচ্ছে ভাগে কুরবানি শুদ্ধ হবে। বড় পশুর ক্ষেত্রে উট, মহিষ এবং গরুর ক্ষেত্রে সাতজন সর্বোচ্চ ভাগিদার অংশগ্রহণ করতে পারবে। ছাগল, দুম্বা, ভেড়ার ক্ষেত্রে একজন ব্যক্তি কুরবানি দিতে পারবে। আর যে সমস্ত স্কলারগণ বলে থাকেন যে সাতজনের কুরবানি দেওয়া যাবে না বা একাধিক ব্যক্তি একটা পশুতে কুরবানিতে অংশগ্রহণ করা যাবে না, এটা আসলে নিতান্তই খুব ঠুনকো এবং খুব দুর্বল যুক্তি ওনাদের রয়েছে। হাদিসে এই ব্যাপারে সুস্পষ্ট বিধানাবলী রয়েছে এবং পূর্ববর্তী জামানা জামানায় এবং বর্তমান সময়েও অধিকাংশ স্কলার এই মত দিয়েছেন যে ভাগে কুরবানি শুদ্ধ হবে। যদি একটা পরিবারে প্রত্যেকেই সামর্থ্যবান হয়, প্রত্যেকের উপরে কুরবানি ওয়াজিব হয়, সেক্ষেত্রে একজন কুরবানি আদায় করে দিলে তার কুরবানি হয়ে যাবে কিনা? না, এটা কোনোভাবেই একজন দিলে সবার পক্ষ থেকে আদায় হবে না। কিছু কিছু স্কলারগণ এই মত দিয়েছেন, কিন্তু এটা খুবই দুর্বল। যেই যে কয়জনের উপরে কুরবানি ওয়াজিব হবে তাদের প্রত্যেকের কুরবানি আদায় করতে হবে, কুরবানি করতে হবে। কয়েকজন মিলে যদি একটা ছাগল কুরবানি দেয় সেক্ষেত্রে কুরবানি শুদ্ধ হবে কিনা? না, এমনভাবে কুরবানি শুদ্ধ হবে না। প্রথম খাবার কুরবানির মাংস দিয়ে খেতে হবে, এটা জরুরি কিনা? এটা জরুরি না, তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে সামান্য মিষ্টি মুখ করে ঈদগাহে যেতেন, কিন্তু ঈদুল আজহায় সারাদিন না খেয়ে থেকে কুরবানির মাংস প্রস্তুত হওয়ার পরে এটা দিয়ে সর্বপ্রথম খাবার খেতেন। কুরবানির মাংস কয় ভাগে ভাগ করতে হবে? কুরবানির মাংস তিন ভাগে ভাগ করতে হবে। কুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। কুরবানির মাংস নিজের একটা অংশ, আত্মীয় স্বজনের একটা অংশ এবং গরিব অভাবীদের জন্য একটা অংশ, এটা উচিত। এটা করা মুস্তাহাব। যদি কোনো ব্যক্তি পুরো মাংসটা নিজে ভক্ষণ করে সেক্ষেত্রে তার কুরবানি অবশ্যই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনার লক্ষ্য করতে হবে যে আপনি কুরবানির মাংস নিজে খাচ্ছেন, প্রিজার্ভ করে রাখছেন, আপনার প্রতিবেশী অনেক মানুষ অনাহারে আছে, অর্ধহারে আছে, যারা মাসের পর মাস একটু এক টুকরা গোশত কিনে খাবে, সেই ভাগ্য তাদের নেই, সেই সামর্থ্য তাদের নেই। তাহলে আপনি কোন বিবেক থেকে কুরবানির এই মাংসগুলো প্রিজার্ভ করেন? তো এক্ষেত্রে আমরা অবশ্যই তিন ভাগে অবশ্যই করব। কুরবানির মাংস ফ্রিজে রাখা যাবে কিনা? কোরবানির মাংস ফ্রিজে রাখা যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু অবশ্যই লক্ষণীয় বিষয় হচ্ছে সব মাংস আমরা কোরবানি দিয়ে সব মাংস ফ্রিজ আপ করে ফেলবো না, এটা কোনোভাবেই মানবিক দিক দিয়ে এটা বেমানান। কোরবানির গোশত অনুমান করে ভাগ করা, ভাগীদের মধ্যে অনুমান করে ভাগ করা, এটা যাওয়া কিনা? ভাগীদের মধ্যে অনুমান করে ভাগ করা এটা শুদ্ধ নয়। অবশ্যই ডিজিটাল স্কেল বা যে কোনো পরিমাপের যন্ত্রের মাধ্যমে সুন্দরভাবে পরিপূর্ণ সঠিক পরিমাপ এর মাধ্যমে কুরবানির মাংস পরিমাপ করতে হবে। ঋণ করে কুরবানি করা যাবে কিনা? যদি কোনো ব্যক্তি ঋণ পরিশোধ করার সামর্থ্য রাখে তাহলে সে ঋণ করে কুরবানি করতে পারে, কোনো অসুবিধা নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কুরবানির পশু জবাই দেওয়ার পরে পশুর জান যাওয়ার আগেই চামড়া ছোলা শুরু করে, এটা শুদ্ধ কিনা? এটা কোনোভাবেই শুদ্ধ না, এটা এবং এটা বরং অত্যাচার হয়। পশুকে কষ্ট কম দিয়ে জবাই করার ব্যাপারে হাদিসে নির্দেশনা দেওয়া হয়েছে। তো এই জন্য পরিপূর্ণরূপে পশু নিস্তেজ হওয়ার পরেই বা রগ কাটা বা চামড়া ছাড়া এটা শুরু করা উচিত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কসাইরা যখন কোরবানি জবাই অর্ধেক হয়ে যায় তখন সুরাটা নিয়ে একটা খোঁচা দেয়। এটা কোনোভাবেই উচিত না, এটা অবশ্যই পশুকে কষ্ট দেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোরবানির যারা মাংস প্রস্তুত করে, কসাই বা সাধারণ মানুষ, তাদেরকে ওখান থেকে মাংস দিয়ে দেওয়া হয়। এটা যদি বিষয়টা এমন হয় যে পারিশ্রমিক হিসেবে আপনি